আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে কেমিস্ট্রি বেসিক পার্ট 2-তে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি তিনটা গুরুত্বপূর্ণ শব্দ। অষ্টক সম্পূর্ণ বা অষ্টক পূর্ণতাও বলা হয় অনেক জায়গায়, অষ্টক সংকোচন বা অষ্টক ঘাটতি বলা হয় এটাকে, এবং অষ্টক সম্প্রসারণ বা অষ্টক প্রসারণ। তো শুরুতে আমরা এই তিনটা শব্দ বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে অষ্টক জিনিসটা কি। তো অষ্টক মানে হচ্ছে আটটি, অর্থাৎ কোনো মৌল যখন যৌগ গঠন করে, ইলেকট্রন দান বা ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে যখন কোনো যৌগ গঠন করে, তখন এই যৌগ গঠনকালে তার শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন রাখতে চায়। বা এই যে neon, argon, krypton, xenon, radon, এই নিষ্ক্রিয় মৌল যেগুলো আছে 18টি, মানে এই 18 নম্বর গ্রুপের যে মৌলগুলো আছে সেই মৌলের যে ইলেকট্রন বিন্যাস সেটা ধারণ করতে চায়, কারণ এই বিন্যাসে তারা সর্বাধিক সুস্থিতিশীল হয়। তো এই অষ্টক সম্পূর্ণ বা পূর্ণতা বলতে আসলে কি বোঝায়? ধরো যে আমাদের একটা যৌগ অত্যন্ত পরিচিত, সেটার নাম হচ্ছে CH4 বা মিথেন। এই মিথেনের মধ্যে কার্বন, এটা হচ্ছে কেন্দ্রীয় মৌল এবং এটা হচ্ছে পার্শ্বীয় মৌল। হাইড্রোজেন যেটা সেটা হচ্ছে পার্শ্বীয় মৌল। তো এই কার্বনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে, বা পারমাণবিক সংখ্যা যদি বলি, এটা হচ্ছে 6। এটার ইলেকট্রন বিন্যাস হয় 1s2 2s2 2p2, 6টা। এবং হাইড্রোজেনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s1। তো এই যে মিথেন যৌগটা গঠিত হয়েছে, এই মিথেন যৌগের মধ্যে একটা কার্বনের সাথে 4টা হাইড্রোজেন পরমাণু মিলিত হয়েছে। তো এইটা যদি আমরা একটু গ্রাফিক্যাল বা ছবির দিকে ভিজুয়ালাইজেশন করি তাহলে দেখো কার্বনের প্রথম কক্ষপথে ইলেকট্রন আছে 2টা এবং শেষ কক্ষপথে ইলেকট্রন আছে 4টা। তাহলে এখানে প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন এবং শেষ কক্ষপথে 4টা ইলেকট্রন, শেষ কক্ষপথে 4টা ইলেকট্রন। এই যৌগ গঠনকালে যখন তারা ইলেকট্রন শেয়ার করে তখন তারা হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করে, সমযোজী বন্ধন। তো হাইড্রোজেনের শেষ কক্ষপথে আমরা জানি ইলেকট্রন আছে কয়টা? জাস্ট একটা। তো এই যে হাইড্রোজেন যে ইলেকট্রন শেয়ার করতেছে, দেখো হাইড্রোজেন এখানে ইলেকট্রন শেয়ার করার পরে এইভাবে এখানে একটা হাইড্রোজেন গেল, এখানে 4টা হাইড্রোজেন এভাবে হচ্ছে বন্ধন গঠন করবে, সমযোজী বন্ধন গঠন করবে। তাহলে দেখো এই যে যৌগটা গঠিত হলো, এই যৌগটা গঠিত হওয়ার পর কার্বনের শেষ কক্ষপথে ইলেকট্রন ছিল 4টা এবং এই হাইড্রোজেনের সাথে ইলেকট্রন শেয়ার করার ফলে কার্বনের ইলেকট্রন সংখ্যা হয়েছে কয়টা? 2টা, 4টা, 6টা, 8টা। তাহলে এই যে 8টা ইলেকট্রন হলো, এটাকে বলা হয় অষ্টক পূর্ণতা বা সম্প্রসারণ। তাহলে অষ্টক পূর্ণতায় সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হয় 8টি। এখন আমরা যদি আসি অষ্টক সংকোচন।
অষ্টক সংকোচন। অষ্টক সংকোচন মানে হচ্ছে যে 8টির কম ইলেকট্রন থাকবে। কিভাবে থাকবে? চলো আমরা আরেকটি উদাহরণ দেখি, সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে এই অ্যালুমিনিয়ামটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় মৌল এবং ক্লোরাইডটা হচ্ছে আমাদের পার্শ্বীয় মৌল। তো এই যে অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 13। আমরা যদি এটার ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p6 3s2 3p1, এবং এর শেষ কক্ষপথটা যদি আমরা দেখি তাহলে শেষ কক্ষপথে আমরা ইলেকট্রন পাবো হচ্ছে 3টা। এবং এই যে ক্লোরিন আছে, এই ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 17। আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমাদের শেষ পর্যায়ে আমরা পাবো ক্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে 7টা। তাহলে এটাকে যদি আমরা একটা ছবির মাধ্যমে নিয়ে আসি যে অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথ, আচ্ছা তাহলে দেখো অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন আসে 3টা, এবং ক্লোরিনের সাথে যখন বন্ধন গঠন করে, আমরা ক্লোরিন যদি দেখি, ক্লোরিনের শেষ কক্ষপথ হচ্ছে 3টা, টোটাল কক্ষপথ হচ্ছে 3টা, এবং শেষ কক্ষপথের ইলেকট্রন হচ্ছে 7টা। তো এই 7টা, এই যে 7 নাম্বার ইলেকট্রনটা আছে, এই 7 নাম্বার ইলেকট্রনটা হচ্ছে তারা অ্যালুমিনিয়ামের সাথে শেয়ার করে। এভাবে সবগুলা মৌলের এভাবে সবগুলা ক্লোরিন, অর্থাৎ 3টা ক্লোরিন যে আছে আমাদের, 3টা ক্লোরিনের মধ্যে বন্ধন গঠন হবে। তাহলে দেখো যে আমাদের এই যে অ্যালুমিনিয়ামের সাথে 3টা ক্লোরিনের বন্ধন হয়েছে, বন্ধন শেষে এই যে ক্লোরিনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এদের 7টা ছিল, একটা শেয়ার করার পরে এদের অষ্টক পূর্ণতা লাভ করছে। এখানেও সেম, এখানেও সেম, ক্লোরিনের ক্ষেত্রে 8টা ইলেকট্রন পূর্ণ হয়েছে, কিন্তু অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন ছিল আমাদের 3টা, এবং এই 3টার সাথে ক্লোরিনের আসছে 3টা ইলেকট্রন, 2টা 2টা 2টা, তাহলে তার ইলেকট্রন সংখ্যা হয় কয়টা? 6টা। তার মানে এখানে 8টার চেয়ে কম। শেষ কক্ষপথে যৌগ গঠনের সময়, যৌগ গঠনের পরে শেষ কক্ষপথে 8-এর চেয়ে কম ইলেকট্রন হয়েছে, তাহলে এটা হচ্ছে আমাদের অষ্টক সংকোচন। আবার আমরা যদি আরেকটা উদাহরণে যাই, আমরা আরেকটি উদাহরণ দেখব, সেটা হচ্ছে PCl5 বা ফসফরাস পেন্টাক্লোরাইড। ফসফরাস পেন্টাক্লোরাইডের ক্ষেত্রে ফসফরাসের পারমাণবিক সংখ্যা হচ্ছে 15। তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস যদি দেখি, এবং ক্লোরিনের 17। আচ্ছা, তাহলে এই যে ফসফরাসের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে হচ্ছে 5টা। শেষ কক্ষপথে ইলেকট্রন আছে 5টা। ছবিটা আঁকলে ফসফরাস পেন্টাক্লোরাইড, ফসফরাসের চারপাশে 5টা ইলেকট্রন দিতে হবে, তো সেক্ষেত্রে ছবিটা অনেক বড় হয়ে যায়। কিন্তু আমরা যদি দেখি যে ফসফরাসের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে 5টা এবং তারা 5টা ক্লোরিনের সাথে PCl একটা একটা করে ইলেকট্রন শেয়ার করবে। তাহলে এখানে ফসফরাসের 5টা ইলেকট্রন ক্লোরিনের 5টা ইলেকট্রনের সাথে সংযুক্ত হবে, টোটাল ইলেকট্রন হয় 10টা। তাহলে শেষ কক্ষপথে ফসফরাস পেন্টাক্লোরাইডের যে যৌগটা আছে, ফসফরাসের শেষ কক্ষপথে ইলেকট্রন দাঁড়ায় 10টা, যা কিনা 8-এর চেয়ে বেশি, 8-এর চেয়ে বেশি। তাহলে এটাকে আমরা বলতেছি অষ্টক সম্প্রসারণ বা অষ্টক প্রসারণ। 8-এর উদাহরণ দেখব যেগুলো আমাদের বরাবর এমসিকিউতে আসে, যে নিচের কোনটি, নিচের কোন যৌগে অষ্টক পূর্ণতা লাভ করেছে বা অষ্টক সম্প্রসারণ হয়েছে বা অষ্টক সংকোচন হয়েছে, এরকম প্রশ্ন এমসিকিউতে আসতে পারে। তাহলে এটা আমরা তো এত বড় যে ছবি আঁকা দেখলাম, এই ছবি এঁকে তো আমরা পরীক্ষার হলে এমসিকিউতে করতে পারবো না। তাহলে কি আমরা কিভাবে করবো এটা? তাহলে আমরা করতে পারি একটা ছোট্ট একটা সূত্রের সাহায্যে, মজার সূত্র। দেখো, সূত্রটা হচ্ছে যে কেন্দ্রীয় মৌলের যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা যোগ পার্শ্বীয় মৌলের সংখ্যা ইন্টু যোজ্যতা, ঠিক আছে? তাহলে শুরুতে আমরা আসি যোজ্যতা স্তর মানে কি, একটা মৌলের সর্বশেষ শক্তি স্তরটাকেই বলা হয় তার যোজ্যতা স্তর। অর্থাৎ কার্বনের যে 6টা ইলেকট্রন আছে তার প্রথম 2টা ইলেকট্রন থাকে প্রথম শক্তি স্তরে, শেষ 4টা ইলেকট্রন থাকে দ্বিতীয় শক্তি স্তরে। তাহলে কার্বনের ক্ষেত্রে শেষ শক্তি স্তর হচ্ছে দ্বিতীয়টা, তাহলে তার যোজ্যতা স্তর হচ্ছে দ্বিতীয়টা, এবং যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা হচ্ছে তাহলে কয়টা? 4টা। একটু প্র্যাকটিক্যালি দেখি যে H2O আমাদের পানি, তাহলে এই পানির যে কেন্দ্রীয় মৌল সেটা হচ্ছে আমাদের অক্সিজেন। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8। ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি, ইলেকট্রন বিন্যাসে 1s2 2s2 2p4, এখানে সর্বশেষ যে কক্ষপথ আছে, শক্তি স্তর আছে, শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 6টা। তাহলে তারপর পার্শ্বীয় মৌল যেটা, সেটা হচ্ছে আমাদের হাইড্রোজেন এখানে। তাহলে এই হাইড্রোজেনের আমাদের কি লাগবে? সংখ্যা লাগবে। তাহলে হাইড্রোজেনের সংখ্যা কয়টা? 2টা। এবং তাদের যোজ্যতা কত? আমরা জানি হাইড্রোজেনের যোজনী হচ্ছে 1, যেহেতু তার সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 1। এবং তাহলে এটাকে গুণ দিলে আমরা পাই 2, তাহলে এই যে 6 আর 2 মিলে হয় 8। তাহলে এই যৌগ পানিতে আমরা কি পাবো? এই যৌগতে আমরা পাবো হচ্ছে অষ্টক পূর্ণতা। এরপর PCl3 বা ফসফরাস ট্রাইক্লোরাইড, এটাতে ফসফরাসের পারমাণবিক সংখ্যা হচ্ছে 15 এবং এর শেষ কক্ষপথে আমরা যদি দেখি, শেষ কক্ষপথে এদের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 5টা।
5টা। এবং এই যে ক্লোরিন, ক্লোরিনের সংখ্যা হচ্ছে কত? এই যে সংখ্যা লাগবে আমাদের, ক্লোরিনের সংখ্যা হচ্ছে 3 এবং এর যোজ্যতা, ক্লোরিনের যোজ্যতা হচ্ছে 1, তাহলে 1, তাহলে 3 একে 3, এই 5 আর 3 কত হয়? 8। তাহলে এই ফসফরাস ট্রাইক্লোরাইড এখানেও কি ঘটেছে? এখানেও ঘটেছে আমাদের অষ্টক পূর্ণতা। তাহলে এই দুইটা যৌগে যে ঘটনা ঘটেছে সেটার নাম হচ্ছে অষ্টক পূর্ণতা, অষ্টক পূর্ণতা। এবার আসো বেরিলিয়াম ডাইক্লোরাইড। এখানে কেন্দ্রীয় মৌল হচ্ছে আমাদের বেরিলিয়াম। বেরিলিয়ামের শেষ কক্ষপথে দেখো ইলেকট্রন কয়টা আছে? দুইটা। শেষ কক্ষপথে ইলেকট্রন আছে দুইটা। এবং এদের যে পার্শ্বীয় মৌল, পার্শ্বীয় মৌল হচ্ছে ক্লোরিন, ক্লোরিনের সংখ্যা হচ্ছে 2, তাহলে সংখ্যা হচ্ছে 2, যোজ্যতা 1, তাহলে টোটাল কয়টা আসে? দুইটা, চারটা। তাহলে এদের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা দাঁড়ায় 4। তার মানে এটা কি 8-এর চেয়ে কম নাকি বেশি? 8-এর চেয়ে কম। তাহলে এখানে যেই ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে অষ্টক সংকোচন, অষ্টক সংকোচন। এবার আসো আমাদের সালফার হেক্সাফ্লোরাইড, লাস্ট উদাহরণ। সালফার হেক্সাফ্লোরাইডে কেন্দ্রীয় মৌল হচ্ছে সালফার, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 16। এর শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে দেখো, 1s2 2s2 2p6 3s2 3p4, তার মানে হচ্ছে 3s2 3p4, 6টা। এবং এরা ফ্লোরিনের যদি পার্শ্বীয় মৌল দেখি, পার্শ্বীয় মৌল ফ্লোরিন হচ্ছে 6টা, তাহলে সংখ্যা হচ্ছে 6, ফ্লোরিনের যোজনী সেটা হচ্ছে 1, তাহলে টোটাল কয়টা হয়? 6, 6 6 কত হয়? 12। তাহলে এটা কি 8-এর চেয়ে বেশি? তাহলে এখানে যে ঘটনাটা ঘটছে সেটার নাম হচ্ছে অষ্টক সম্প্রসারণ। তাহলে আশা করি বুঝতে পারছি অষ্টক সংকোচন, অষ্টক সম্প্রসারণ এবং অষ্টক পূর্ণতা, এই তিনটা জিনিস আশা করি আর ভুলবে না। পরবর্তীতে আমরা আসবো আমাদের নতুন আরও কোনো বেসিক পার্ট নিয়ে। সেই পর্যন্ত সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম।